আপনার সাথে কথা বলার একটা সুবিধা হলো যে আপনার কথা থেকেই আসলে গুরুত্বপূর্ণ কথাগুলি ক্লু পাওয়া যায়। আপনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন বা তাদের চিফ প্রসিকিউটরের কথা বলেছেন। প্রফেসর asifnazrul, আমি কি একজন জুরিস্ট হিসেবে আপনার কাছে প্রশ্নটা করতে চাই যে সেই আইন আপনারা সংশোধন করছেন, সেই সেই জায়গায় আপনি যাকে chifprosicutor আপনারা যাকে নিয়োগ দিলেন, সেই আইনজীবী তাজুল ইসলাম জামায়াত নেতা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদের আইনজীবী ছিলেন, তিনি তার কিছু পেন্ডিং কেস রয়েছে এই আদালতে, তাকে আবার আপনি দেয়ালের এই পাশে নিয়ে আসলেন, এরকম কোন উদাহরণ কি আছে? মানে মানে ওয়াজ ইট এ মাস্ট? মানে তাজুল ইসলামকেই কেন এটা চিফ chifprosicutor করতে হবে?
আচ্ছা ঠিক আছে, এখন আপনি আমাকে বলেন, Bangladesh এ যারা আইনজীবী আছে তাদের একটা বড় অংশ হচ্ছে প্রো আওয়ামী লীগ, এটা তো সত্যি কথা।
রাইট।
এখন আপনার কি ধারণা তারা এই আদালতে আইনজীবী হতে রাজি হবে যে এই আদালতে আওয়ামী লীগের নেতাদের বিচার হবে? আপনার কি ধারণা তারা রাজি হবে? আবার ধরেন কিছু কিছু আইনজীবী আছে যাদের দক্ষতা নিয়ে
আসিফ ভাই, বড় একটা অংশ তো বিএনপির আইনজীবীরাও আছেন যারা খুব আনন্দ নিয়ে রাজি হবে আওয়ামী লীগের লোকদের বিচার করতে।
তাই আপনার ধারণা না?
জি, আমার ধারণা। আমি আপনাকে নাম দিতে পারি, আমি আপনাকে নাম দিতে পারি একশো জনের।
খালেদ, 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 আপনাকে একটা কথা বলি খালেদ।
জি
আচ্ছা ঠিক আছে, আমাদের এই আদালতে তো আরো কিছু আইনজীবী নিয়োগের বিধান আছে, আপনাকে আমি একটা চ্যালেঞ্জ করে দিলাম, আপনি বিএনপির দক্ষ কোনো আইনজীবীকে একটু এনে দেন ভাই, এখানে মানে গুরুত্বপূর্ণ পোস্টে দেওয়ার আছে।
জি জি, আমি দিব।
আরেকটা কথা, আরেকটা কথা আপনাকে বলি, তাজুল তো এখানে আইনজীবী, তাজুল তো বিচারক না।
হুম
তা আপনারা যখন যুদ্ধ অপরাধের আদালতে যখন বিচার হচ্ছিল, তখন যারা এই জামাতি নেতাদের বিপক্ষে যারা আইনজীবী ছিলেন তারা তো সবাই আওয়ামী লীগের পলিটিক্সের সাথে ইনভলভ ছিল, আওয়ামী লীগ পন্থী আইনজীবী ছিল তারা, আওয়ামী লীগ পন্থী আইনজীবী ছিল, আপনার মনে আছে? তো তখন আপনার বিচারে কোনো সমস্যা হয়নি, আমরা বিচারে অন্যান্য প্রসঙ্গে প্রশ্ন তুলেছি, কিন্তু এটা নিয়ে প্রশ্ন তুলিনি। আমরা আইনজীবী, আইনজীবী তো সরাসরি ভাবেই প্রমাণ করার চেষ্টা করবে দোষ আছে, এবং আমরা তো এই স্কোপটা রেখেছি, যাদের বিরুদ্ধে অভিযোগ আসবে আপনারা পৃথিবীর শ্রেষ্ঠতম আইনজীবীকে নিয়োগ করেন, যেটা গত সরকার করে নাই, আপনারা বেস্ট আইনজীবী নিয়োগ করেন।
হুম
আমরা তো বিচারক আর জামাত থেকে নিয়োগ করছি না, আমরা তো বিচারক আর বিএনপি থেকে নিয়োগ করছি না, আমরাও চেষ্টা করছি যে বিচারক পদে সবচেয়ে মানে কি বলবো এখন ভাই, সবকিছুর পর Bangladesh এ মানুষ দেখবে নিয়োগ করার পর বলবে উনি এটার সাথে এই ছিল, উনি এটার সাথে এই ছিল।
না না, এইটা আপনি ঠিকই বলছেন, এইটা আপনি ঠিকই বলছেন, কিন্তু আওয়ামী লীগের কিন্তু কিন্তু আওয়ামী লীগের যেসব লোকদের নেতাদেরকে সেই আদালতে নেওয়া হয়েছে, আমরা কিন্তু দেখছি সেখানে তাদেরকে গায়ে হাত তোলা হচ্ছে, তাদেরকে আইনজীবী নিয়োগ দিতে দেওয়া হচ্ছে না।
আমরা চেষ্টা করব বিচারক পদে আসবেন তাদের প্রতি যেন মানুষের আস্থা থাকে।
সেই বিষয়টিও আপনাকে ব্যথিত করছে, আপনি নিজেও এটি বলছিলেন। তো আপনার সরকার কি আসলে সেটি আহ খুব বেশি মানে আমি কি বলি যে সেটি আসলে খুব বেশি চেক করতে পারবেন? আমি আমি নিজে দেখেছি আপনিও আপনিও দুঃখ প্রকাশ করেছেন যে এরকম তো হওয়ার কথা না, এটা কখনো।
জি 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 এরকম তো অনেক কমে গেছে না, আপনি দেখেন এটা অনেক কমে গেছে।
আমি আপনাকে উদ্ধৃত করতে চাই, আপনি আপনাকে উদ্ধৃত করতে চাই, আপনি উপদেষ্টা হয়েও বলেছেন যে মানে উপদে মানে এরকম কোনোভাবেই আপনি এটা আশা করেন না, মানে মানে আপনি একদম।
জি, এবং আপনি কি আপনি কি নিশ্চয়ই লক্ষ্য করেছেন এটার প্রকোপ অনেক কমে গেছে, আদালত প্রাঙ্গণে হামলা, আদালত প্রাঙ্গণে ডিম ছুঁড়ে মারাটা অনেক কমে গেছে, অনেক কমে গেছে। আপনি প্রথম দিকের তুলনায় দেখেন, আমি আপনাকে বলেছি একটা ইনোভেটিভ টেকনিকের কথা, সকাল সাতটার সময় করেছি, আরো কিছু কিছু টেকনিক আছে বলতে চাই না, বললে মানুষ ওইটার মধ্যে দিয়ে আক্রমণ করার চেষ্টা করবে।